একজন মুমিন ধরুন নামাজে যাবে, তার কাছে একটা পবিত্র পবিত্র একটা কাপড় আছে যেটা অত্যন্ত কম দামি, আর অপবিত্র আর একটা খুব দামি কাপড় আছে। সে কোনটা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করবে? দামিটা, অপবিত্র দামিটা নাকি পবিত্র কম দামিটা? নামাজির কথা বলছি, কার কথা? সে কোথায় যাচ্ছে? মসজিদে যাচ্ছে। সুতরাং তারে অপবিত্র কোটি টাকার জামা দিল সে পরবে না, কারণ এটা তাকে মসজিদ থেকে বের করে দেবে। ঠিক না ঠিক? সারা দুনিয়ার চাইতে দামি হলেও সেটা তাকে মসজিদ থেকে বঞ্চিত করবে। সুতরাং দুনিয়ার বাদশাহী, দুনিয়ার সাজসজ্জা যত বড়ই হোক, যদি আপনাকে জাহান্নাম থেকে বের করে দেয়, এটা গায়ে দেওয়ার তো কোনো মানে হয় না। কথা কন ঠিক না বেঠিক? আমি ওই সম্পদ কেন কামাবো যে সম্পদ আমাকে জাহান্নামে নেবে? আমি ওই দৌলত কেন অর্জন করব যে দৌলত আমার জান্নাতের দরজায় তালা লাগিয়ে দেবে? কথা বলুন। যারা জান্নাতে যেতে চান, মসজিদে যেতে যেমন অপবিত্র কাপড় কোটি টাকার হলেও পরবেন না, পবিত্র কাপড় অতি অল্প হলেও গায়ে পরবেন। তদ্রূপভাবে দুনিয়াতে যত পারেন গরিবী ভোগ করেন, হালাল পথে থাকলে আমরা আসছি জান্নাতের পথিক। আমরা কোথায় যাব? তাহলে আমরা কি সুদ খাইতে পারি? ঘুষ খাইতে পারি? সুতরাং যে ব্যক্তি জেনে শুনে অপবিত্র কাপড় পরলো, বোঝা গেছে সে নমাজি নয়, সে বেনমাজি, সে মসজিদের আশা করে না। ঠিক যেই ব্যক্তি দুনিয়াতে জেনে শুনে সুদ ঘুষ খায়, বোঝা গেল সে আসলে বেহেশত চায় না, সে জেনে শুনে জাহান্নামের দিকে রওনা দিয়েছে। কথা কয় না কেন? তো আল্লাহ এবং রসুলের আইন কি? তোমার কাপড় যদি অপবিত্র থাকে তুমি মসজিদে ঢুকতে পারবে? কথা বলেন, ঢুকতে পারবে? রসুল আপনাকে ঢোকাবে? পীর সাহেব আপনাকে ঢোকাবে? পীর রসুল আল্লাহ যেমনি ভাবে অপবিত্র কাপড় পরার কারণে আপনাকে মসজিদে ঢুকতে দেবে না, কিয়ামতের দিন আপনি সুদ ঘুষ খাইলে জান্নাতে ঢুকতে দেবেন আপনার পীর সাহেব নিজেই। কথা বুঝেন না কি বলছি? কারণ প্রত্যেকটা কিছুর একটা শর্ত আছে, আছে না নাই? হ্যাঁ, আপনারা কোন পীরে ঢুকতে দিব যেটা নামাজ নিজেই পড়ে না? কারণ এর কথা হইল মিষ্টি খাও। তিন বন্ধু এক বন্ধুরে পাঠাইছে রেজাল্ট নিয়ে আসো, পরীক্ষার রেজাল্ট। আইসা সে কইল মিষ্টি খাই, তিনজনে মিললা মিষ্টি খাইছে, দুইটা তো মনে করছে পাশ করছে। মিষ্টি মাষ্টি খায় কবিটা হলে রেজাল্ট কি হইছে? তুইও ফেল আমিও ফেল আমিও ফেল। এই আনন্দে মিষ্টি খাইতেছি, তিনটা আবার নুডল হইছি এক গ্রুপ হইতাম। এটা কি মিষ্টি খাইবার আনন্দ? তো কিছু কিছু মানুষ আছে পীরেও নামাজ পড়ে না, মুরিদেও পড়ে না। মুরিদে আবার মাক্কু মারে, আমরা ফিরিলে আসল ফির দেহ, শয়তানের দুনিয়া সেজদা দে না।
এরকম আছে না নাই? হ্যাঁ, আমরা ফির ওই খোদারে না দেখা সেজদা দে না, তার মানে তাই এমন ফির হইছে আর কি, এও ফেল, এর মুরিদও ফেল। কথা বুঝেন না কি কইছি? এই জন্য শয়তানে শয়তানের দল ফেলে নিজেও খায়, মুরিদরে খাওয়া, খুশি উদযাপন কর, কারণ তুইও দুজুখি আমিও দুজুখি, দুইটা এক জায়গায় যাব। সুতরাং কেউ যদি মনে করেন ঘুষ সুদ খাইলে নবী আমাকে বেহেশতে নিবে, কিভাবে নিবে? ওযু যেমন নামাজের জন্য শর্ত, শর্ত আছে না নাই? ওযু করার আগে তো শরীর পাক আরো শর্ত আছে না নাই? তারপরে জামা পাক একটা শর্ত। আপনার শরীর যদি না পাক থাকে, জামা না পাক থাকে, আপনি ওযু করলেই কি যেতে পারবেন? কথা বলেন, যেতে পারবেন? আপনি ধরেন আপনার শরীর না পাক, আপনি গোসল করলেন, গড়গড়া করলেন না, ফরজ গোসল, আপনি নাকে পানি দিলেন না, মসজিদে যেতে পারবেন? কেউ নিবে আপনাকে মসজিদে? কারণ আল্লাহ এবং রসুল ডিক্লার দিয়ে দিছে তো তোমার জন্য মসজিদের দরজা বন্ধ। মসজিদের দরজা কি? অপারগতার বিষয় আলাদা। কেউ যদি ঠিক ঘুষও পড়ে সুদও পড়ে, এটা হলো আলাদা কথা। আর কেউ যদি ইচ্ছা করে ঘুষ খায়, সুদ খায়, তাহলে তাকে বুঝতে হবে নাপাক ব্যক্তি যেমন মসজিদে ঢুকতে পারবে না, আল্লাহ তাকে ঢুকতে দেবে না, নবী তাকে ঢুকতে দেবে না, আউলিয়া তাকে ঢুকতে দেবে না, ঠিক তেমন ভাবে তিনি কিয়ামতের দিন না নবী তার দিকে তাকাবেন, না আল্লাহ তার দিকে তাকাবেন, না কোন আল্লাহর ওলি তার দিকে তাকাবেন, না গাউসে পাক তাকাবেন, না খাজা গরিবে নওয়াজ তাকাবেন, কেউ তাকাবে না। বলবে তোর যে কথা কইছি তুই মানছস, কথা কয় না। সুতরাং আমাদেরকে হালাল উপার্জন করতে হবে, হারাম বর্জন করতে হবে। কথা বলেন না, হালাল উপার্জন করতে হবে, হারাম। দেখুন গৌসে পাকের বাপজান হযরত মুসা আবু সালেহ মুসা জঙ্গি, এমনি কি মানুষের শান গায়? এই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। এই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। এই বড় পীর আব্দুল, জন্ম তোমার জিলান তরিকা হয় কাদরিয়া, আবু সালে জঙ্গি মুসা তোমারি হয় পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা, তোমারি হয় জননী, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। এই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামে গুণে আগুন হইয়া। বড় পীরের নামের গুণে আগুন পানি হয় কিনা? অন্তত আমাদের দরবার শরীফের মুরিদরা এটা পরীক্ষিত। বড় পীরের নাম নিলে সাথে সাথে জ্বালা যন্ত্রণার আগুন পানি হয়ে যায়। হয় কি হয় না? বড় পীর সাহেবের উসিলা বড় সাংঘাতিক উসিলা। বড় পীর সাহেবের নাম ধরে যেই পরিমাণ আল্লাহর রহমত পাওয়া যায়, এই জগতে খোদার আর কোনো অলির নাম ধরলে এই পরিমাণ রহমত পাওয়া যায় না। পাওয়া যায়? যাবে না, এটা অসম্ভব। বাচ্চা কাচ্চা হয় না। মুজাদ্দিদ আলফে সানির উসিলা দিলে হয় না, গরিবে নওয়াজের উসিলা দেয় এরপরে হয় না। কয়েক কাম কর, বড় পীর সাহেব রেখে ধর। সুবহানাল্লাহ কইতেন না? আর গরিবে নওয়াজের উসিলা দেয় উন্নতি দেশ নাই ওই, কারণ গরিবে নওয়াজের সঠিক সিলসিলার ফিরুই নাই। এই দেশে যারা গরিবে নওয়াজের নাম বেছে সবটা গাঞ্জা, কথা কোনা দিয়ে ইটা গাঞ্জা খা, ঢুল বাজা বেটা বেড়ি না আছে আর কব দে বাবা কাজা খাইছে গাজা দে আমার দে, আমি হাজা করছি কাজার ক্ষেত। কথা কন ঠিক না বে ঠিক? গরিবে নওয়াজের কলঙ্কেরা। আর একটা দল আছে গরিবে নওয়াজের মুরিদেরা, হইল কৌমিরা। এরা গেছে গা ওয়াহাবির দল। এরা কই গেছে গা? এই দেশে যদি সঠিক সিলসিলা থাকে এখন পর্যন্ত কাদরিয়া তরিকায় আছে। কথা কন ঠিক না বে ঠিক? লাগবে না। আর হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তো নিজেই বড় পীর সাহেবের মুরিদ। সুবহানাল্লাহ কইতেন না? ওনার জীবনী শুনুন, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির জীবনী শুনুন, গাউসে পাকের তবকা কোথায়, উনি নিজেও বড় পীর সাহেবের মুরিদ। ওনার নামে ওনার তরিকাটা মশহুর হয়েছে আর কি। উনি এটাকে একটু মডিফাই করছেন, মুজাদ্দিদের তরিকা হয়েছে। উনি মূলত নকশবন্দিয়া কাদেরিয়া নকশবন্দিয়ার মুরিদ। হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি উনি গৌস পাকের মুরিদ, গৌস পাকের আওলাদ। কন্যা সুবহানাল্লাহ। খাজা বাহাউদ্দিন নকশবন্দি সম্ভবত 157 বছর পরে গৌস পাকের দরবারে গেলেন। যাওয়ার পর বললেন আমার খেলাফতটা দাও, কারণ গৌসুল আজম আব্দুল কাদের জিলানী 157 বছর আগে আমাকে খেলাফত দিয়ে গেছিল। সত্যি খাদেম সাহেব কয় হ্যাঁ আপনি তিনি, আপনার সানা সিফত, উনার বডি মাপছে, উনার সিনা মাপছে, উনার ইন্টারভিউ নিছে, গৌসে পাক তার যত সিফত বলেছিল 100-তে 100 মিলে গেছে। তখন খাদেম সাহেব এই খিরকা খুললে বলল, ধরুন হুজুর গৌসে পাকের খেলাফত আপনার জন্য অপেক্ষায় এবং একটা নসিহত আপনার জন্য। বলবেন না সুবহানাল্লাহ। বড় পীর সাহেব ছাড়া কোনো ওলি আছে? কোনো সিলসিলা আছে? হুজুর গৌসে পাকের ব্যাপারে মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহুর একটা কথা শুনুন। উনি বলেন, একটু দরুদ শরীফ পড়ি, তারপর আবার শুরু করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি কিন্তু আপনাদেরকে অল্প সময় ওয়াজ বেশি করে দিয়ে যাবো, আমার একটু সময়ের তাড়া আছে, বেশি আলাপ করতাম না, লম্বা চড়া করুন না। ওয়াজ পাইবেন 3 ঘন্টার ওয়াজ 1 ঘন্টার ভিতরে। ওয়াজ ওনারে তো দরকার, ঠিক না বেঠিক? এই জন্য আমি আর ওই কেউ মাইন্ড করি না, নাম কুছি না নুম কুছি না দেখে আমি শুরু করে দিলাম, সময়ের দাম দিতে হবে। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ দুই ছেলেকে পড়াতেন, একজন আলেম না, তার নাম হচ্ছে মাওলানা তাহির লাহুরি। নাম কি? মোল্লা তাহির লাহুরি। উনি বড় আলেম ছিলেন। মুজাদ্দিদ আলফে সানির ছেলেকে পড়াবেন, যেমন তেমন হুজুরে পড়াবো। উনি পড়াইতেন, কিন্তু উনি এত ব্যস্ত ছিলেন, দিল্লির সুলতান আকবর এবং জাহাঙ্গীরের যন্ত্রণায় তিনি অতিষ্ঠ, ওনার তো জেলে পর্যন্ত ঢুকাইছে। তো মামলা দিলে সুন্নিরা মামলা আগের থেকেই খায়, কথা কয় না কে? সুন্নিরা মামলা খায় আল্লাহর ওলি হয়, কথা কন ঠিক না বেঠিক? আর বাতিলরা মামলা খাইয়া খুনি হয়, সন্ত্রাস হয়, জঙ্গি হয়। সুন্নিদের গায়ে হাত দিলে জালেমের তখ্ত নড়ে চড়ে উঠে। কষ্ট হইতেছে আপনাদের? একটু মনোযোগ দিবেন, বরপীর সাহেবের কিছু শান শোনেন। মুজাদ্দিদ আলফ, আবার এটা মজার কথা হলো, এই ওয়াকিয়াটা লিখতেছে আশরাফ আলী থানভী সাহেব। আশরাফ আলী থানভী সাহেবের একটা কিতাব আছে আশরাফুল জওয়াব। আশরাফুল জওয়াবের মধ্যে উনি এই ওয়াকিয়াটা লিখছেন। কওমিরা তো সৌদি আরবের টেয়া হয়ে লেগে না ওয়াহাবির নাটক করে। আসলে তো এদের মুরব্বীদের সাথে আমাদের মুরব্বীদের কোনো ডিফারেন্স নেই। এরা পরে পণ্ডিত আর কি, এরা ফির হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি থেকে এরা বেশি বুঝে লিছে। উনি লিখতেছেন, থানভী সাহেব লিখতেছেন, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির ছেলেদেরকে উনি বললেন, বাবা তোমাদের লেখাপড়া ঠিক আছে তো? জি পড়তেছি। ব্যস্ততার ফাঁকে একদিন বললেন যে কালকে তোমাদের উস্তাদজিকে বলবে আমি তাকে একটু দেখব, তার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করে কথা বলবো, কারণ ও তো আমার ছেলেদের উস্তাদ, আমি যদি পাত্তা না দিই তাহলে তার আন্তরিকতা বসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর তাহের লাহুরির মনে খুব আকাঙ্ক্ষা যে এত বড় আল্লাহর ওলি, ওনার ছেলেদেরকে পড়াই, অথচ হুজুরের একদিন একটা সালামও পাইলাম না। তার মনেও একটা আকাঙ্ক্ষা আছে, এত বড় জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, হাজারো বছরের শ্রেষ্ঠ মনীষী হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির সাথে একদিন কথা বলতে পারলাম না, এই জন্য তিনি খুব মনে মনে চাচ্ছিলেন। তখন আল্লাহর ওলি বললেন, কালকে বলো তোমাদের উস্তাদজিকে থাকতে, আমি তার সাথে কথা বলবো। উস্তাদজি আসলেন, পড়াইতে লাগলেন। হযরতে মুজাদ্দিদ আলফে সানি যখন উস্তাদজির দিকে তাকালেন, বাবা নির্বাক হয়ে গেলেন, চেহারাটা কালো করে ফেললেন, টেনশনে কপালটা ভাঁজ করে ফেললেন।
আল্লাহর ওলি কোনো কথা না বলে যখন ঘর থেকে বের হয়ে গেলেন, মাওলানা তাহের লাহুরি তেলাওয়াত বন্ধ করে দিয়ে ছেলেদেরকে ছুটি দিয়ে উনি সোজা চলে গেলেন বাহিরের দিকে। লজ্জায় চোখ দিয়ে পানি পড়তেছে, খোদা রে, আল্লাহর ওলির চোখে না জানি আমার কোন পাপ ধরা পড়ছে, নিশ্চয়ই ওনার চোখে আমার কোনো ভুল ধরা পড়ছে। ছেলেদেরকে বলছে, বাবা আমার মাফটা এনে দাও, সত্যি তোমরা হুজুরের সাহেবজাদা, তোমরা একটু আমার মাফটা এনে দাও। ছেলেরা দৌড়ে গেছে, আব্বা এটা কি অসৌজন্যমূলক আচরণ, আপনি দাওয়াত করলেন, আমাদের উস্তাদ, আপনি তার সাথে কথা বলবেন বললেন, অথচ আপনি চেহারা টেহারা কালো করে একদম ভাবনাহীন উদাস হয়ে বেরিয়ে আসলেন। উনি দীর্ঘ সময় কথা বলেন না, উনি একটা জায়গায় বসলেন। ছেলেরা বললেন, আব্বাজান আমাদেরকে একটু খুলে যদি বলতেন। বলে যে বাবা, আমি তোমাদের উস্তাদকে দেখার পরে আমার অবস্থা পাল্টে গেছে, আমি যেভাবে গেছিলাম সেটা আমার মধ্যে নাই, কারণ আমি যখন তোমার উস্তাদের দিকে তাকালাম আমি দেখলাম রে তোমার উস্তাদের শেষ ভালো না, এত বড় আলেম, এমন একজন পরহেজগার মানুষ আমি দেখছি রে, তার তকদিরের মধ্যে লেখা তিনি হবেন শকী, মানে শেষ জীবনে বেঈমান হয়ে মারা যাবে। শেষ জীবনে কি হয়ে মারা যাবে? এরকম অনেক মানুষ আছে না নাই? অনেক আলেম আছে সুন্নি জামাতের খেদমত করছে, এখন ওয়াহাবি হয়ে গেছে। কথা কয় না কে? আমি এর তকদির আগে দেখছি, এটার সাথে আমি কোনোদিন মাহফিল করছি না। আমি কিছু এর দেখতে লাগে 2 নম্বর, কলবের ভিতরে নষ্টামির গন্ধ আছে, যে কোনো সময় সরে যাবে দেখিও। ওই দিন একটা আমাদেরকে কইতেছে, হুজুর কথাটা ফুলছু, কারণ আমি কিন্তু আপোষ করি না। আল্লাহ তাআলার মেহেরবানিতে কার ভিতরে ফুসুর ফুসুর আছে দেখলে চিনা যায়, কারণ চেহারা বড় দারুণ জিনিস। আমি কোন সময় ওই বাটপাট্টার সাথে কখনো প্রোগ্রাম করি নাই। ও কি জানে, কি জানে সে? খালি হাদিস কোরআন পড়লে আলেম হয়ে যায়? কথা কয় না। হাদিস কোরআন পড়লেই কি বড় আলেম হয়ে যায়? দেওবন্দের ছাত্র যিনি মির্জা গোলাম কাদিয়ানি, আরে এলেম শিক্ষা শয়তান হইল, এলেম শিক্ষা কি এর কারণে নবী চিনল না। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ওরে কোন পাগলে বলে নবী গায়েব জানে না। এলেমের শহর গো নবী শাহে মদিনা, এলেমের শহর গো নবী।
কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেমের শহর গো নবী দেওবন্দের ছাত্র যিনি মির্জা গোলাম কাদিয়ানি, দেওবন্দের ছাত্র যিনি মির্জা গোলাম কাদিয়ানি, ওরে এলেম শিখা শয়তান হইল নবী চিনল না, হায়রে এলেম শিখা শয়তান হইল নবী চিনল না, কোন পাগলে বলে নবী গায়েব জানে, এলেমের শহর গো নবী শাহে মদিনা, বলুন এলেমের শহর গো নবী। কথা কন ঠিক না বেঠি? দেওবন্দের ছাত্র এই মির্জা গোলাম কাদিয়ানি, হারামজাদা, বেঈমান, কাফের, কথা কয় না। এই কাম আগে থেকেই আইতেছে। তাইনার মধ্যে বেশি পণ্ডিতি করতে করতে কালের বাজুত পড়ছে অনেকেই, কথা কয় না। ওই জন্য আলা হজরতকে অনেকে পছন্দ করে না। আলা হজরতের কথা একটুই, নবীর সাথে ফোট দিলাম ছাড়তাম না। এটা হচ্ছে আল্লাহর সিফত, এটা আলা হজরতের মধ্যে আল্লাহ দিয়েছেন। আল্লাহ নবীর ব্যাপারে কাউকে ছাড় দেয় না। কার ব্যাপারে ছাড় দেয় না? নবীর ব্যাপারে কাউরে, এমনকি আবু বকর উমরকেও ছাড় দেয় নাই। পরিষ্কার বলে দিয়েছেন, এই আবু বকর উমর রসুলের শ্বশুর হইতে পারো, আওয়াজটা যদি নবীর আওয়াজের উপরে যায় বিনা নোটিসে জাহান্নামে পাঠিয়ে দেব। এই হলো আলা হযরতের দোষ। আলা হযরতের দোষ এটাই, কেন উনি মির্জা গোলাম কাদিয়ানীকে এই ভারতে বা বিশ্বে সর্বপ্রথম মির্জা গোলাম কাদিয়ানীকে যিনি কাফের বলেছেন তিনি হচ্ছেন আলা হযরত ইমাম আহমদ রেজা খান। দেওবন্দিরা তো এখানে কাদিয়ানি কাদিয়ানি করে, কারণ এরার ঘরের ফুলা তো চেষ্টা করছে ঘুরে ফিরে আনন্দ যা। আলা হযরত গুল্লি মার, কাফের তো কাফের হই, নবীর নবুয়ত মানে না, শেষ নবী মানে না, এরা আবার বুঝ সূর্য হতো আদম লাগবো নি। কথা কনা খেয়া সারা গায়ে গুয়ের গন্ধ করতেছে, এরা আবার আতায় দেখুন লাগবো, এ গু লাগছে না না লাগছে, কথা কন না খেরে মিয়া হবো, এর গন্ধ তো বুঝা গেছে তো হজ্জা বদমাশ কোথাকার, গু লাগাই আইছ। এর নাম আলা হযরত। নবীর বিরুদ্ধে মুখ খুললে গন্ধ শুনলে বলতে পারতো দুশমনের রাসূল।
সুবহানাল্লাহ।
আমার নবীর এই যে আশরাফ আলী থানভী সাহেবের কথা বলছি, মস্ত বড় আলেম, নবীর প্রেমিক, নবীর নূর মানত, কিন্তু উনি একটা ফালতু কথা কইছে। ওনার একটা কিতাবে লেখছে, নবী যদি গায়েব থুরাথুরি জানে, এরকম গায়েব সাইর ভাই জানোয়ারও জানে।
আলা হযরত এই কথাটা মক্কা শরীফ পাঠাইছে, মদিনা শরীফ পাঠাইছে যে আপনাদের রায় কি? এরা কইছে এই কথা যে কইছে এও কাফের, এর যে মানে এও কাফের। এখন সব দেওবন্দি লেগে গেছে আলা হযরতের পিছে। এই হুন্ডা এ না দিছে আসল কথা বাইর হইয়া ওই আলা হযরতের দোষী দই। ওই এক বেটা যে ফুন্দের তলে গুল লইয়া গাঠি বাইন্ধে বই রইছে, মনে করছে কেউ উনতো না। কথা বুঝছেন না কিতা কইছে? এটা গানও গেছে আর গানও গিয়া আগা ধরে লিছে, যেই মজা লাগছে গান, ওখানে উঠতে গেলে হয়তো না সিট। এক করছে কি সাতদর বইলে এটার ভিতরেই সাইরা বললে এটার ভিতরে বই রইছে। দীর্ঘ রাত গান হইনা তো এক ঠাট্টির কথার মন নাই। হযরত তো সাতদর তুইলা ঘুরে শৈল মারছে একবারে পুরো প্যান্ডেল একবারে রূপ বানে না হোক লাগছে। আলা হযরত এই খুব জানে, আলা হযরতকে এই এর ফুটলার ভিতরে যত বড় মলি সব ফুটলার ভিতরে গু আছে। কথা কন ঠিক না বেঠিক? তফাজ্জা তফাজ্জা নাইলে ইমান নষ্ট করে লিব। তফাজ্জা এতন্তের সাথে গেলে দুদিন পরে মিলাদ আর মজা লাগতো না। কথা কন না, দেখবে আর মাজারও যাইতে মজা লাগতো না, যাইস না দূর থাকিস। এই জন্য আলা হযরতকে দেখতে পারে না, ঠিক না বে ঠিক? আলা হযরত করে সার সুর দিয়ে আলাপ সালাপ করে না, নবীর ব্যাপারে তার কাছে কোনো সার আর খোদা তাহলে এতই ইলম, সুবহানাল্লাহ না। এই জগতে যদি অক্ষরিক অর্থে প্রকৃত অর্থে আলেম হয়, তিনি হচ্ছেন এই আহমদ রেজা খান। এত কিতাব লেখছে, এত ফতোয়া লেখছে, এত মাসালা মাসাইল লেখছে যে বিশ্বের সকল মৌলবীর ফতোয়া এক জায়গায় করলে আহমদ রেজা খানের ফতোয়া একটাই যথেষ্ট। আর দেওবন্দিরা যে হাজার হাজার আলেম হয়েছে, লাখ লাখ আলেম হয়েছে, সবের ফতোয়া এক জায়গায় করলে আহমদ রেজা খানের একটা কিতাবের ওজনের সমান হতো না। তাইলে বড় আলেম কাদের মধ্যে পয়দা হয়? বাতিলের মধ্যে না সুন্নিদের মধ্যে? আর যারা কান বাতিলের মধ্যে না সুন্নিদের মধ্যে? কারণ সুন্নিদের সাথে সম্পর্ক আছে মদিনাওয়ালার। কথা কন ঠিক না বেঠি? এলেমের শহর গো নবী শাহে মদিনা, বলুন এলেমের শহর গো নবী। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না। এলেমের শহর গো নবী শাহে মদিনা, এলেমের শহর গো নবী, জ্ঞানের শহর, জোরে কন্যা সুবহানাল্লাহ। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, আর দরজা হচ্ছে আলী। এরা নবীরও মানে না, আলীরও মানে না। তো এরা এলেম করতে আইছে, ওই যে ঘরের মালিক না, ঘরের ভাড়াদার না, এ যে মাল পাইছে এটা চুরি হইরে নিলে টিন কেটে বের করছে। এই জন্য কিছু বেজাল থেকে যাইব। এলেম যত বড় আলেম হোক ফেস লাগাই দিবে, কথা কয় না।
তাহলে আলা হযরত যে তাদের বদ আকীদা প্রকাশ করে দিয়েছেন, এতে ভালো করছেন না খারাপ করছেন? নাইলে কি করলো, এ টাট্টির গু এর সাত দরুলিয়ে বই থাকলো, শেষ হইতে দেখলা মেলায় আস্থা প্যান্ডেল ধ্বংস করে ফেললে। কথা কন ঠিক না বেঠে? এই জন্য আমাদের ইমান খান বাচ্চা গেছে, আহমদ রাজা খান না হইলে কাম সারছেন, সব গেলাম গুলি টুঙ্গির ভার এক করে ফুরুত আসলাম। এক আহমদ রেজা খান ফয়দা হওয়ার পরে বুঝছি শাহজালাল মাজারুল্লাহরাই ঠিক আছে। আহমদ রেজা খানের কলমের সামনে কেউ দাঁড়াতে পারে নাই, আহমদ রেজা খান ওয়ালাদের সামনে দাঁড়ানোর ক্ষমতা নাই। বাতিলদের আমাদের সামনে মোকাবেলা করার ক্ষমতা আছে নাকি? আছে, একটা লাড়ি লিয়ে ঘুরবার হুমকি দিব। সুন্নিরা কোনো ওয়াহাবি মৌলবীরা মামলা দিছে কি কথা কোনা দিই, এরা দেখে রে। আকবর আলী রিজভী সাহেবের ফিটটা গুলগুলে বানাইছে ওয়াহাবিরা। আমাদের সাত্তার সাহেব মারা গেছেন, উকিল সাহেব, উনি তো সুন্নি ছিলেন, আমরা দরবার শরীফের মুরিদ। উনি ওনারে কইল, হুজুর তাহলে একটা মামলা দিই। ও উকিল সাহেব মামলা যে দিবা কেউ দেখছে না তো, সাক্ষী হইবা কই? কারণ এরা তো আমার ফটো একলা ফাইটে, আমার ফাউটাও টিপ্পা আমার গারো দূরে নামায় কি লইলিস, এখন তো সাক্ষী তো নাই। কোজো সাক্ষী বানাইলাম, ঘুমাই দেখি কো মিশা সাক্ষী দিল গো। কোজুর এটা মিশা সাক্ষী, কুড়ু গেলে তো মিশা কথা কোন লাগবো, কোথায় বাদ দিলেন যে মিশা কথা কয়ে মিশা লইতাম না, একটা কুড় আমার এখন আছে, হে কুড়ো মিশা রইব, মিশা লাগতো না। মাথাটা 17টা বাড়ি দিয়েছেন, 17টা বাড়ি রডদা বাইরে মাথাটা তো ফাড়াই দিছে। বিচার মামলা করছে, কথা কোনা দেই কাজে মামলা করবো কেডা? আরেকটা জায়গা রয়েছে না, সুন্নিরার আদালত হই দেয়, এটা না। যারা এই আদালতের উপর ভর করবে, যারা এই আদালত দিয়ে কাউকে ধরতে চাবে সে জালিম। কথা কয় না। শেখ হাসিনার সরকার যে মামলা দিয়ে মানুষের দোষী নয়, এই মামলাই তাই উঠে উঠছে। যে যেটা শিখা এটা তুই ধরা পড়ে, মনে রাখেন, যে অন্যের গাথাটা করে এই গাথাটা দিয়ে ফিরে যাবে। ফেরাউন যেমন মানুষের সুবাই মারতো, নিজেও সুবানি থুরিছে। ফেরাউন মানুষের কি করতে জানেন? নদী ফালাইতে সুবাইতো, মরবার লেগে মৃত্যুদণ্ড। এখন আল্লাহ তোরেও সুবানি হোক, আজরাইলে সুলু দূরে তুলে ছপ করে সুবা মারে, কই এটা বর কোনটা, কইটা তোরটা। কথা কয় না। কোন বেটা কোন সময় রাজাকার আছেন না বাজাকার আছেন, কত মানুষ তৌবা সোবা করে বালা মানুষ হয়েছে, জায়গা জায়গাতে টুহাই টুহাই দূরে নিয়ে মামলা দিছে। এটা নিরীহ মানুষ অত্যাচার করে নাই? ওই লেগে এরাও শিখছে, ওগুলো আছে না যখন আমরা শিখেছি, আমরাও শিখছি, আমরাও ঘরের থেকে টুহাই টুহাই আওয়ামী লীগ লিয়ে। কথা কেন ঠিক না বেঠিক? এগুলো তো অপসংস্কৃতির প্রচার, এগুলো ঠিক হয় নাই। জুলুম আপনি করবেন, আপনার জন্য বিপদ আছে। শেষ হতে দেখছে আমরা আর ফেস দিছে না, ইয়া লাগতো না, কিটা বুড়া লাগতো না। আর সুন্নিরা আর জিগা না, ওয়াবিরা আম্মাটা খেলেছে যে মাফুতে মিল্লা দেশ চালাইল। এখন দেখছো কি জাতের ফুট টাইম, বাপরে করে বেলা উজলে মিছিল করে। এরা কেমন ভূত এবার বুঝল।
এরা এমন হুত হই, আম্মা ডাকতে দেরি নাই, আর আম্মার ছায়া ফটলাক লাগাইয়া মাথার দৌড়তে দেরি নাই। বেহায়ার দল, লজ্জা করে না এরা? এরা জাহান গিয়ে ইয়া করে, ওই গিয়া শেখ হাসিনার বাড়িতে নমাজ পড়ে, কথা কোনা বাড়িও ভাঙ্গে আবার নমাজও পড়ে, আবার দেখবে বেটির ছায়া বিছায়া নমাজের বিছনা মানে নমাজ পড়ে লিব। এরার লেগে কোনো কিছু না নাই, কথা কেনা খেয়া। ওয়াহাবি ডাইনও যাইতে পারে, বামও যাইতে পারে, কারণ এরার কথা হলো আমারও আমিও ফেল, তুইও ফেল, ফেল মিষ্টি খাই, জেমে তা জেমে দুই লাভ। শয়তান মাহফিল হইলেও লাভ, গানও গেলেও লাভ, গানটা তো নিজেরই, আর মাহফিল হইলে কিছু ফাঁ দুধ দেওয়া হইতে আপনারা কিছু ঘুরাইতে ঘুরাইতে পারলো, সিন্ন একটা ফুটলা পাইল, লাভ হই আমার লাভ হই। কষ্ট হইতেছে আপনারা, ফায়দা কিছু টাট সাট কথা কই নিলাম, উচিত কথা কই না কেউ। এরা বাপের ক্ষমতা আছে না, আমার সাথে বইয়ে ডাকেন বহস করতো, ঠাডা বড় মিশা কথা কয়, মিথ্যুক, সকল বাতিল মিশা কথা কয়, কথা কন ঠিক না বেঠে? এই যে নুরুল ইসলাম উলিপুরি, উনার মতো আলেম, উনি কত বড় বক্তা না, এই কৌমিরার মধ্যে তার চাইতে বড় ওয়াজ আর আসেনি। ও ঠান্ডা একটা মিশা কথা কই বলিস, আহমদ রেজা খান হলো ইংরেজের দালাল, অমুক বই লেখছে WW Hunter, যেই সময় বেটা হান্টারে বই লেখে এই সময় আলা হযরতর ভয় দুইছে না, অথচ কইতেছে এই বেটার নাম বলে লিখতে হয়ে গেছে। হিংসাটা কই গিয়া ফুসলে মানুষ মানুষের উপরে ঠাডা মিশা কথা কয়, কথা কয় না কয়? এই জন্য এরা জানে আমরা সামনে এলে মিশা কথা দূরে লমু, লাঠি লিয়া খালি ঘুরে, কারণ যত দুই নম্বর আছে সব তো লাইট চল, কথা কয় না কি আমি? এখন এই ক্ষেতের মালিক যে অরিজিনাল আর একটা দখল করে রাখলে জুড়ে দেখবা খালি কাজে লাগিয়েছে, কারণ কাজে লাগলে ফেস লাগলো, কথা কয় না। আর যার কাতা কলম আছে কাগজ কলম এখন দূর কাজে লাগছে না, আমার তো জিনিস আছে, কথা কয় না। আমি কাজ করুম কে? সুন্নিরা কাজ করে না, কিলা গিলে করে না, সুন্নিরা কিতাব লইয়া এখনো বউ আছে। ইমামরার কিতাব খুললে দেখো, ইমামরার কিতাব খুললে দেখো নবীর হাজির নাজির আছে না নাই? মারহাবা কন। দেখেন কি লিখতেছে মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি, বলতেছেন বাবারে আমি তো তার দিকে যখন তাকালাম আমার মনটা খারাপ হয়ে যাওয়ার কারণ হলো এত বড় আলেম, কিন্তু তিনি শেষ বয়সে কি হয়ে যাবেন? কথা কয় না, আরো জোরে কয় না, কি হয়ে যাবেন? বদলাইবেন কেমনে? আপনার আমার কপালে তুই লাল লেখা থাকতে পারে, কথা কয় না, বদলাইবেন কেমনে? হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে শুরু করলেন, ছেলেরা পায়ে ধরে কান্দে, আব্বা দেখে যখন ফেলছেন দোয়াটা করে দেন, আল্লাহর ওয়ালির দোয়া আল্লাহ ফিরাই দেয় না। কারণ তকদির দুই প্রকার, একটা মুআল্লাক আর একটা মুবরাম। একটা মুআল্লাক আর একটা মুআল্লাক, যে তকদির ওইটা কখনো চেঞ্জ হয় না, কোনো তদবিরে চেঞ্জ। আর একটা হচ্ছে মুবরাম, যেটা আল্লাহর ওলিদের দোয়ায় নবীর দোয়ায় পরিবর্তন হয়ে যায়।
আবু জাহেল ইমানদার হবে না, সে কাফের, সেটা ছিল তকদিরে মুআল্লাক, এই জন্য দোয়া করলেও কাজ হবে না। হযরত আবু তালিব ইমানদার হবেন, এটা ছিল তার তকদিরে মুআল্লাক, রসুল বারবার তাকে তাগাদা দিল, তিনি ইমান। আর উমরের কুফরি ছিল তকদিরে মুবরাম, এই জন্য নবীজি দোয়া করেছেন, উমরেরটা চেঞ্জ হয়ে গেছে। কারণ উভয়ই কাফের এবং রসুলের দুশমন ছিলেন, রসুলের প্রতি হন্তা ছিলেন, রসুলকে হত্যা করার নিয়ত করেছিলেন। তো তকদিরে মুআল্লাক যখন না, সে তো মুমিন, সে কি তার এটা তকদিরে মুবরাম। সুতরাং আপনি দয়া করে দোয়া করলে, আব্বা আপনি তো সুলতানুল আউলিয়া, সুবহানাল্লাহ বলতেন না, আপনি তো মহান আল্লাহর ওলি, আপনি যদি দয়া করে একটু দোয়া করেন হয়তো আল্লাহ তাকে মাফ, কথা কেন মাফ। আল্লাহর ওলি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তার জন্য দোয়া করলেন, কিন্তু উনি দেখলেন কোনো পথেই কাজ হচ্ছে না। এবার উনি বলেন, ও দুনিয়ার মানুষ, আমি শেষ পর্যন্ত গৌস পাকের উসিলা যখন পেশ করলাম, রব্বুল আলামিন আমি মুজাদ্দিদ আলফে সানির দোয়া গৌস পাকের উসিলায় দেখলাম ওই মোল্লা তাহের লাহুরের তকদির পরিবর্তন করে দিয়েছে। গৌস পাকের উসিলা দিয়ে দোয়া করলেন, গৌস পাকের উসিলা দিয়ে দোয়া করলেন, আপনার তকদির পর্যন্ত পাল্টায়া যায়। ফতোয়া দিয়েছেন আশরাফ আলী থানভী সাহেব আশরাফুল জবাবের মধ্যে। আর ঘটনা লিখছেন, ঘটনা হচ্ছে হযরত মুজাদ্দিদ আলফে সানি, সুবহানাল্লাহ কইতেন না, ওনার সাথে বড় বলি হিন্দুস্তান আর আসেনি কথা, ওনার যুগে ওনার পরে আর কেউ এত বড় ওলি হইছে?